হয়ে গেছে।
আমি তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি না, তানিদির সঙ্গে আমার ওর সঙ্গে তোমরা ভিডিওটা তানিদি অব্দি পৌঁছে দিও।
আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও।
रहा नहीं जाता।
Hey, so welcome back to my channel Chera Mukhosh. তো কি হালচাল তোমাদের? এই শুরু হলো বালের গরমকাল, গাড় ফাটা গরমে আর কিছুই ভালো লাগছে না ভাই।
সঠিক বলেছেন।
আর তারই মধ্যে ঘটে চলেছে সমাজে এমন কিছু আলবাল ঘটনা যেগুলো না দেখেও থাকতে পারছি না, কেননা ইউটিউব খুললেই তো সানাই বাজছে।
কিছু সুখে
আরে বাড়া, দিদির সাথে বোনের বিয়ে। আরে ঠিকই শুনেছো ভাই, ভিডিওটা পুরো দেখো, বুঝতে পেরে যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি আর বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে আমার মারতে মারতে ওর অবস্থা খারাপ করে দিচ্ছে।
ঠিকই করেছে বাড়া, তুমি ওটাই পাওয়ার যোগ্য। সিঙ্গেল ছেলেরা ঘরে বসে বসে হ্যান্ডেল মারছে, আর তোমরা মেয়েরা মেয়েদের সাথে বিয়ে করে ছেলেদের কাটা ঘায়ের ওপর নুনের ছিটে দিচ্ছ। কোথায় একটা ছেলেকে বিয়ে করবি, তারপর 9 মাস পরে পেট ফুলিয়ে হসপিটালে যাবি হ্যাপি ফ্যামিলি চেক আপ করাতে, তা না বাড়া তানিদি তানিদি করে পাগল হয়ে যাচ্ছে।
আমাকে এখান থেকে বের করো গাইজ, আমি তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি না, তাই আমার বাড়ির থেকে আমাকে বেরোতে দিচ্ছে না।
লেওড়া তানিদি যেখানে যেখানে যা যা সম্পত্তি আছে তোরও তো সেখানে সেখানে সেটাই আছে নাকি?
मैं नहीं बताऊंगा।
আমি তো জানি যার কাছে যেটা থাকে সেটার প্রতি কোনো লোভ থাকে না তার, আর যার কাছে যেটা নেই সেটার জন্যই পাগল হয়ে যায় সবাই। এই যেমন আমার কাছে একটা চার চাকার গাড়ি নেই, আমার কাছে একটা সেক্সি গার্লফ্রেন্ড নেই। বিশ্বাস করো ভাই, আমার হেভি লোভ এই জিনিসগুলোর উপরে। হ্যান্ডেল মারি বলে আমার বাড়ার প্রতি লোভ নেই ভাই। শুধু আমি বলেই না, দুনিয়াতে সব মানুষই খারাপ কাজ কিছু না কিছু করে ঠিকই, কিন্তু সেটা সবাই নিজেদের মধ্যে লুকিয়ে রাখে। সবাই এটাই ভাবে যাতে তাদের এই সিক্রেটটা দুনিয়ার সামনে না চলে আসে কোনোদিন। কিন্তু এরা তো বাড়া অন্য জিনিস রে। স্কুলের বাথরুমে গিয়ে লুকিয়ে যেটা করতো সেটাই এখন গোটা দুনিয়ার সামনে চিৎকার করে জানাচ্ছে।
তখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? আজকে আমি যদি ওর সাথে থাকতে চাই, ও যদি আমার সাথে থাকতে চাই, তাহলে কেন সবার এত সমস্যা হবে? আমি তো এটাই বুঝতে পারছি না।
রানাঘাটের বুকে কি কোনো পুরুষ মানুষ নেই? মোবাইল দুটো চার্জ হওয়ার জন্য কবে থেকে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করছিল। আমার বাড়ির আশেপাশে এরকম দুটো মোবাইল থাকলে কবে চার্জ দিয়ে ব্যাটারি ফুল করে দিতাম। কেউ সন্দেহ করতো না, সবাই দেখে এটাই বলতো এরকম তো হতেই পারে, ওরা তো হাজব্যান্ড ওয়াইফ।
কিন্তু দাদা ওরা তো দুজনেই মেয়ে।
তো তাতে কি হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই প্রেগনেন্ট হয়ে থাকতো। লড়কা অশ্লীল না হোগা তো বাপ কেসে বানেগা?
আমি আর বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে।
মারছে মারছে, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
meye meye biye করা পাপ নয়, কিন্তু ঘাপাঘাপটা না করলে সেই বিয়েটা তো অসম্পূর্ণ থেকে যায় দাদা। আরে ভাই, চার্জার না থাকলে মোবাইলটা চার্জ হবে কি করে? শশা দিয়ে। ভালোবাসতে তো কোনো পাপ নেই, কিন্তু কানাচোদার মতো অসামাজিক কাজকর্ম করলে লোকেদের তো সমস্যা হবেই মামনি, কেলানি খিস্তি তো খেতেই হবে।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
হ্যাঁ ঠিকই তো বলেছিস রে ছক্কার বংশধর। আজকে ছেলে মেয়ে বিয়ে হয় বলেই সমাজ পিছিয়ে পড়েছে। মেয়ে মেয়ে আর ছেলেতে ছেলেতে বিয়ে হলে যেন বারা সমাজ চাঁদ অব্দি এগিয়ে যেত।
ये सब क्या देखना पड़ रहा है?
ঠোকাঠুকি না করতে পেরেই তো সমাজে এত ধর্ষণ হচ্ছে। দেখো ভাই, সোজা হিসাব, ছেলে আর মেয়ে একসাথে না থাকলে দুনিয়া থেকে মানুষ নামক জন্তুটাই বিলুপ্ত হয়ে যাবে। তোরা যে বাড়া ছোট থেকে কোন বস্তিতে মানুষ হয়েছিস কে জানে। তোদের বাবা মাও কি তোদের মতোই? হ্যাঁ। কাকা আর কাকি দুটোই মেয়ে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। ঘাড় মারিয়েছে।
এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাইনি, কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে।
জানাবি কি করে? আজকে যে কেলানিটা খেয়েছিস সেটা আগে জানলে তো আরো আগেই কেলানিটা খেতিস। তাহলে বস তোরা কতটা ভালো সামাজিক কাজ করছিস।
আমরা এখন এসেছি ফুচকা খেতে। আজকে আবার এত পরিমাণে ফুচকা খেতে ইচ্ছা করছিল, আর
সারা রাস্তা জ্বালাইছে, ফুচকা খাবো।
ও, এর মধ্যে তাহলে খুশির খবর আসতে চলেছে নাকি? তাহলে ফুচকা তো দেখছি দুজনেই খাচ্ছে, আসলে ডেলিভারিটা কার হতে চলেছে? পুরো বিষয়টাই থ্রিলার সাসপেন্স মুভির মতো ভাই। আমার মতো গোটা সমাজ এদের দিকে তাকিয়ে বসে থাকবে, বাচ্চাটা আসলে দিচ্ছে কে, দাদা না দিদি? নাকি বাংলা সিরিয়ালের মতো শেষ পর্বে গিয়ে দেখা যাবে দাদা আর দিদি দুজনেই পাশাপাশি বেডে শুয়ে আছে ডেলিভারি দেওয়ার জন্য।
আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি। আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও।
প্রথমে পাপ কাজ করে পরে ক্ষমা চাইলেই যদি সব ঠিক হয়ে যেত, তাহলে আজকে সালমান খানের সাথে বিবেক ওবরয়ের কারণ অর্জুন 2 বেরিয়ে যেত ভাই।
मैं आ जाऊं क्या अपनी पर?
আমি একটা সকালবেলা পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি। আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না। আমার স্থিতি এমন হয়ে গেছিল যে স্থিতি এমন হয়ে গেছিল যে
দিদির পরিস্থিতি এমন হয়ে গেছিল যে দিদির কিছু করারই ছিল না। তা দিদি পরিস্থিতি এমন মানে কেমন?
বলেন কি, মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
আসল ঘটনাটা আমি বলছি। আসলে দিদি তার বেস্ট ফ্রেন্ডের দ্বারা পোয়াতি হয়ে গেছিল, তার কারণে সেই দোষটা কার মাথায় ভাঙবে সেটা বুঝতে না পেরে বিয়ে করে ফেলেছে।
কিছু সুখে।
তাও আবার ভুল মানুষকেই, একটা মেয়েকেই, যার সেই অস্ত্রটাই নেই, যেই অস্ত্রের কারণে দেশের পপুলেশন আজকে প্রায় 150 কোটি ছুঁই ছুঁই। তাহলে একবার ভেবে দেখো দিদির মাথায় কত বুদ্ধি। এই বুদ্ধি নিয়ে আবার সমাজ বদলাতে এসছে আমাদের তানিয়া দিদি।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
देश संकट में है।
তো আমার প্রিয় দর্শক, এই গোটা বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত সেটা ঝটপট comment বক্সে গিয়ে জানিয়ে দাও। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা লাইক ডিসলাইক করে জানিয়ে যাও। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অল করে দিও। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার মতো বাই।